ক্যালেন্ডারের পাতায় আগমন হয়েছে দু হাজার পঁচিশ সালের, আর এই দু হাজার পঁচিশ সালে হতে চলেছে সবচাইতে বড় সূর্যগ্রহণ, যে সূর্যগ্রহণ দেখা যাবে এবার ভারতে। অতএব আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে দুই হাজার পঁচিশ সালে মোট কতগুলি সূর্যগ্রহণ দেখা যাবে এবং সবচাইতে বড় সূর্যগ্রহণটি ঠিক কখন দেখা যাবে এবং ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ ঠিক কটা থেকে শুরু হবে এবং কটায় শেষ হবে। সূর্যগ্রহণ নিয়ে মূলত ইউটিউবে আপনি অনেকই ভিডিও পাবেন, তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই দেবো যে দু হাজার পঁচিশ সালে আপনি মোট কতগুলি সূর্যগ্রহণ দেখতে পাবেন বা দেখা গিয়েছে এবং কোন কোন ডেটে এই সূর্যগ্রহণটি দেখা যাবে এবং কটা থেকে কটা অবধি এই সূর্যগ্রহণ দেখা যাবে এবং এই সূর্যগ্রহণের সময় আপনার জন্য কি কি করণীয় এবং কোন কোন জিনিসগুলি আপনাকে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও এই সূর্যগ্রহণ নিয়ে অনেকই কুসংস্কার রয়েছে যেগুলো আমরা মেনে চলি, অতএব সমস্ত কুসংস্কারগুলিও আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ক্যালেন্ডারের পাতায় আগমন হয়েছে আপনার দুই হাজার পঁচিশ সালের, আর এই দুই হাজার পঁচিশ সালে আপনার দেখা যাবে ভারতের সবচাইতে বড় সূর্যগ্রহণ। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে দুই হাজার পঁচিশ সালে মোট আপনি দুটি সূর্যগ্রহণ দেখতে পাবেন, তার মধ্যে একটি সূর্যগ্রহণ ইতিপূর্বে দেখা গিয়েছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ দেখা গিয়েছিল উনত্রিশে মার্চ। এটি একটি আংশিক সূর্যগ্রহণ ছিল। এই গ্রহণ ভারত থেকে দেখা যায়নি। এটি মূলত উত্তর আমেরিকা, ইউরোপ এবং উত্তর পশ্চিম রাশিয়ার কিছু অংশে দেখা গিয়েছিল। তবে এবার দ্বিতীয় যে সূর্যগ্রহণটি হতে চলেছে এটি দেখা যাবে আপনার ভারত থেকেই এবং এটি হতে চলেছে এই বছরের সবচাইতে বড় সূর্যগ্রহণ। তো আসুন এই বছরের সবচাইতে বড় সূর্যগ্রহণের সময় তালিকাটি একটু দেখে নিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখা যাবে আপনার একুশে সেপ্টেম্বর এবং এটিও একটি আংশিক সূর্যগ্রহণ এবং ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ রাত এগারোটা থেকে শুরু হবে এবং বাইশে সেপ্টেম্বর রাত তিনটে তেইশ মিনিট অবধি চলবে। অর্থাৎ একুশে সেপ্টেম্বর রাত এগারোটা বাইশ মিনিটে শুরু হবে, যা আপনার বাইশে সেপ্টেম্বর রাত তিনটে তেইশ মিনিট অবধি চলবে। এবং বিশেষজ্ঞদের মত অনুযায়ী এই সূর্যগ্রহণ প্রশান্ত মহাসাগর, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার কিছু অংশে থেকেও দেখা যাবে। এর পাশাপাশি আপনার ভারত থেকেও দেখা যেতে পারে এই সূর্যগ্রহণ। সুপ্রিয় দর্শক, সূর্যগ্রহণের সময় আপনার জন্য কি কি করণীয় এবং কি কি করণীয় না, এছাড়াও এই সূর্যগ্রহণের সময় অনেকেই কুসংস্কার মেনে চলে, অতএব এই সূর্যগ্রহণের সময় আপনি কি কি করবেন এবং কি কি করবেন না এবং কোন কোন কুসংস্কারগুলি আপনি মেনে চলেন সেগুলোকে আপনি অ্যাভয়েড করবেন। বিশেষজ্ঞদের মতামত কি তা নিয়ে কিন্তু আমি পরবর্তী একটি ভিডিও আপনাদেরকে দেবো। তো অতি অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটি দেখার পর পরবর্তী ভিডিওটি অতি অবশ্যই আপনারা কিন্তু দেখবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।